শুভ সকাল। তো আজকে রবিবার স্পেশাল একটু ভাবলাম চিলি চিকেন বানাই, তো তার জন্য আমি এখানে নিয়েছি, আর এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য আমি এখানে নিয়েছি বোনলেস চিকেন, এখানে শুধু বোনলেস চিকেন নিয়েছি। আর আমি ম্যারিনেট করার জন্য কী কী নিচ্ছি দেখাচ্ছি। এখানে নিয়েছি নুন, লঙ্কা গুঁড়ো, একটু আদা রসুনের বাটা, লেবু, দুটো ডিম, একটু গরম গরম মশলা বলছি, একটু জোয়ান, আর এখানে আছে গোলমরিচের গুঁড়ো, আর আছে তোমার রেড চিলি পাউডার আর কর্নফ্লাওয়ার, আর একটুখানি লাগবে ময়দা। এগুলো দিয়ে আমি ম্যারিনেট করে অন্তত আধ ঘন্টা রেখে দেবো। তারপরে আস্তে আস্তে দেখাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো যে কেমন হয় রেসিপিটা, তোমরা সেটা বলো। সমস্ত উপকরণ দিয়ে নিয়েছি। এবার এটাকে ভালো করে আমি ম্যারিনেট করে নেবো। এর মধ্যে দেওয়া বাকি রয়েছে ময়দা আর কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে ম্যারিনেট করে অন্তত আধ ঘন্টা রেখে দেবো। হয়ে গেছে, এখন আমি এটাকে আধ ঘন্টা ধরে ঢাকা দিয়ে রেখে দেবো। তো ততক্ষণ আমি অন্য কাজটা করে নিই। আমার কমপ্লিট হয়ে গেছে। এদিকে আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। এবার আমি এগুলোকে একটু ভাজা করে নেবো, এক করে দিয়ে দেবো এরকম ভাজা হওয়ার জন্য। একটু হালকা লাল লাল হয়ে যাবে, তারপরে নামিয়ে নেবো। তো এই যে আমি কড়াতে দিয়ে দিয়েছি, এবার ভাজা হোক, একটু হালকা লাল হবে তখন নামিয়ে নেবো। লাল লাল হয়ে এসছে, তো আমি এগুলোকে একটু উল্টে পাল্টে দেবো খুন্তি দিয়ে। তো আজকে সানডে স্পেশাল তোমাদের বাড়িতে কি কি হচ্ছে সেটা তোমরা জানিও। তো রবিবার হলেই মনে হয় কিছু না কিছু নতুন কিছু বানাই, কিন্তু নতুন কিছু বানাতে বর যেমন আজকে বায়না করছিল, বলেছিল বাটার চিকেন বানিয়ে দিতে আর তান্দুরি রুটি। তো বন্ধুরা একটা কথা বলি, এই গরমে কেউ তান্দুরি রুটি আর বাটার চিকেন কেউ খায় এই গরমের মধ্যে? তো ওতে একটু ঝামেলাও আছে, অনেক কিছু করতে হবে। তো আমি বললাম আমি পারবো না, যেটা শর্ট ফর্মে হবে হালকার মধ্যে আমি সেটাই তৈরি করি। কারণ আগের সানডেতে, আগের রবিবারে মাটন বিরিয়ানি খেয়েছিল, আর আজকে তাই আমি ভাবলাম ওসব আমি কিছু করতে পারবো না, তাই চিলি চিকেন করে দিচ্ছি, রাইস করে দেবো। হয়ে গেছে, তো এবার আমি এগুলোকে নামিয়ে নেব। তো এরকমই হালকা লাল লাল হবে তখন এটাকে নামিয়ে নিতে হবে।
তো এগুলো হয়ে যাওয়ার পরে আর কিছুটা পরিমাণ আছে, সেগুলো আমি ভাজা করে নেবো। তো সঙ্গে থাকো আর দেখতে থাকো রেসিপিটা কেমন হয় তোমরা বলো। সমস্ত আমার ভাজা হয়ে গেছে, তো এগুলো আমি আস্তে আস্তে করে নামিয়ে নিই। তো এরপরে কী কী করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, তবে দেখতে থাকো তোমরা। এগুলো নামিয়ে নিয়ে ফিরছি। চিলি চিকেনটা বানানোর জন্য নিয়েছি পেঁয়াজ, ক্যাপসিকাম, দুটো গোটা লঙ্কা, আদা কুচি, রসুন কুচি আর 3টে কাঁচা লঙ্কা কুচি। আর এখানে আমি সয়া সস আর টমেটো কেচাপ আর লঙ্কা গুঁড়ো আর হচ্ছে তোমার ওইটা কি বলে, কি গো ওইটা, ওই যে আমি ভুলে গেছি, যাই হোক এর মধ্যে দিয়ে নিয়েছি না। আর এটার মধ্যে দিয়েছি তোমার হচ্ছে গিয়ে কর্নফ্লাওয়ার আর হচ্ছে ঠান্ডা জল দিয়ে গুলে নিয়েছি। তো এবার আমি রেসিপিটা বানাবো, তোমরা দেখতে থাকো। তো প্রথমে আমি এখানে তেলের মধ্যে আদা কুচিটা দিয়ে দেবো। আদা কুচিটা দেওয়া হয়ে গেল। এরপরে আমি দিয়ে দেবো রসুন কুচি। আমি একটু খুন্তি দিয়ে আলতো করে নেড়ে দেবো। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো কিছুটা এমকে আজওয়ান। এটা তোমরা মনে করলে দিতেও পারো, না দিতেও পারো, কারণ আমি দিই এই কারণে, কারণ এটা দিলে টেস্টটাও ভালো হয় আর তোমাদের যে এটা খেলে যে একটু গ্যাস গ্যাস ভাব, অম্বল, এটা কিছুই হবে না জোয়ানটা দিয়ে দিলে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো কিছুটা পরিমাণ সাদা তিল। একটু ভাজা ভাজা করে নেবো। নেওয়ার পরে এর ভিতরে আমি দিয়ে দেবো এবারে পেঁয়াজ, কেটে রাখা পেঁয়াজ। তো তোমরা যে যেরকম পরিমাণে পেঁয়াজ দেবে সেটা তোমাদের আইডিয়া মতন দিয়ে নেবে। তো দিয়ে দিলাম। তার সঙ্গে অ্যাড করে দেবো দুটো গোটা লঙ্কা। এবার গ্যাসের ওভেনটাকে জোরে দিয়ে দেবো। এটাকে হালকা পরিমাণে ভেজে নেবো। এর মধ্যে দিয়ে দেবো আমি কিছুটা নুন, 3 চামচ নুন দিয়ে দিলাম। খুন্তি দিয়ে ভালো করে নেড়ে নেব। গ্যাসের ওভেনটা কিন্তু জোরেই থাকবে, কম করা চলবে না, কারণ এটা করতে গেলে এরকম জোরেই ওভেনটা দিতে হবে, কারণ কম করে দিলে পেঁয়াজটা সিদ্ধ সেদ্ধ ভাব হয়ে যাবে, ভালো লাগবে না। একটু চিলি চিকেনটা পেঁয়াজটা দিয়ে কচ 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 আওয়াজ হবে তবেই ভালো লাগবে। তো আমি আমার মতন করে করি, তো তোমরা কে কীভাবে করো সেটা আমাকে জানিও। যেরকম রান্না করতে পারি সেরকমই করি। তো এর মধ্যে আমি এবার দিয়ে দেবো আমার স্লাইস করে কেটে রাখা ক্যাপসিকাম। পেঁয়াজটা আমার এদিকে হালকা ভাজা হয়ে গেছে, এবার ক্যাপসিকামটা দিয়ে দিলাম।
এবার এটাকে এরকম খুন্তিতে নাড়িয়ে নেবো। ওভেনটা জোরেই থাকবে এরকম। এর ভিতরে আমি দিয়ে দেবো কিছুটা পরিমাণে লঙ্কার গুঁড়ো। তো বন্ধুরা, আমার রেসিপিটা কেমন লাগছে তোমরা অবশ্যই জানিও, লাইক কমেন্ট করে বলো। নতুন রাঁধুনি, যেরকম পারছি সেরকমই রান্না করছি। তো ফাইনালি হয়ে গেছে। তো এর মধ্যে আমি দিয়ে দেবো এবারে আমার এখানে ভেজে রাখা চিকেনগুলো, এই যে ভেজে রাখা চিকেনগুলো, এটাকে আমি ভালো করে নাড়িয়ে নেবো। আজকে চিলি চিকেনটা বেশি গ্রেভি করবো না, একটু হালকা শুকনো থাকবে ওরকমই বানাবো। তো নিয়ে নিলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো আমার এই যে এখানে এটা হচ্ছে তোমার বললাম তো আগেই বলেছি সয়া সস, টমেটো কেচাপ আর লঙ্কার যে কেচাপটা হয় ওটা, নামটা ভুলে গেছি, মনে নেই, চিলি সস মনে পড়েছে, চিলি সস। তো এটা দিয়ে আমি ভালো করে এরকম নাড়িয়ে নেব। দেখো এখানেই চলে এসেছে কালারটা, তো দেখতে তো ভালোই লাগছে। তো এর মধ্যে আমি কেটে রেখেছিলাম যে স্লাইস করা কাঁচা লঙ্কাগুলো, এগুলো আমি দিয়ে দেবো। এটা দিয়ে একটু নাড়িয়ে নেবো। এবারে কিছুটা পরিমাণ যেটা সস আমি করেছিলাম সেটা সসের এই জলটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এবার একটু খুন্তি দিয়ে নাড়িয়ে নেবো। কিছুটা পরিমাণ চিনি অ্যাড করে দেবো, তোমরা তোমাদের স্বাদ মতন দেবে। তো আমি দিয়ে দিলাম। চিলি চিকেনটা একটু মিষ্টি মিষ্টি, একটু ঝাল ঝাল হয়, তাই জন্য একটু বেশি পরিমাণেই দিলাম। কি আজকে এরকম শুকনো শুকনো করবো, হ্যাঁ? বেশি জল জল দেবো না, এরকম শুকনো শুকনো করবো।
হ্যাঁ, করো না, মুখে জিনিস হবে।
হ্যাঁ।
বেশ, ঠিক আছে।
এরপর আমার এখানে এই যে কর্নফ্লাওয়ারটা ঠান্ডা জলে গুলে নিয়েছি। গরম জলে একদমই গুলবে না, কারণ গরম জলে দিলে এটা পুরো দলা দলা হয়ে যাবে। আমার বাটির থেকে দেখেছি চামচটা কি বড়, হাতা একটা ডুবিয়ে নিয়েছি।
তো হয়ে গেছে। এবার এটাকে আমি এর মধ্যে এই যে অ্যাড করে দেবো। দেখো এবার আমি একটু এরকম নাড়িয়ে নিলাম। এবার এটাকে আমি একটু ঢাকা দিয়ে রাখবো। ঢাকা দিয়ে 10 মিনিট পরে এটা হয়ে যাবে। তারপরে এটাকে আমি নামিয়ে নেবো। ও, একটা কিছু দিতে ভুলে গেছি, যেটা হচ্ছে গোলমরিচ গুঁড়োটা দিয়ে দিলাম। এবার একটু নাড়িয়ে নেবো। এটাকে আমি অন্তত 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো, তারপরে ফিরছি। চিকেন হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নেবো। দেখো বন্ধুরা, কালারটা ঠিক এরকম আসবে, তো এরকম। তো রাইসের সঙ্গে খাবো, তাই জন্য একটু গ্রেভি করেছি, নাহলে ভালো লাগবে না খেতে। তো এরকম, ঠিক এরকম আসবে। তো কেমন হয়েছে আমার রান্নাটা তোমরা বলো, লাইক কমেন্ট করো। তো এরপরে তোমাদেরকে দেখাবো রাইসটা। নিয়ে নিয়েছি। এবার এর উপর দিয়ে হালকা ডেকোরেশন করে দেবো একটু সাদা তিল দিয়ে। তো দেখতেও সুন্দর লাগবে, খেতেও ভালো লাগবে, দেখে নাও। তো এরপরে রাইসটা বানাই, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। রান্না করতে এই যে বর চলে এসছে, দেখো না একবার সারাশিটা ধরেছে, দেখো না কোনোদিনও রান্না করেছে। আমার ভাতগুলো যদি একটাও ভাঙে তখন দেখতে পাবে একদম কি করি। এই তুমি ঘন্ট রান্না করছো নাকি? দেখো রাইসগুলোকে কেমন করে নাড়াচ্ছে, যদি ভাঙে না একটাও ভাত তখন দেখবে কি করি। বর রাইস রান্না করতে এসছে, কোন দিকে সূর্য উঠেছে ভগবানই জানে আজকে। আর তুমি সরো তো, সব ভাতগুলোকে ভেঙে দিচ্ছে, সব একদম গুঁড়ো গুঁড়ো করে দিচ্ছে। আমার মুখ দেখাবে না বলে দিচ্ছি। তুমি ক্যামেরা ধরে লাভ নেই, ক্যামেরাটা ধরো, বাট আমার মুখ দেখাবে। এই আমি রান্না করি, নাড়িয়ে নিচ্ছি। তো এর মধ্যে দিয়েছি আমি আজকে হালকা পাতলা রাইস করবো, তাই জন্য সেরকম কিছু দিইনি। দিয়েছি কাজু কিশমিশ, একটু গাজর, হালকা করে ডিম আর একটু রসুন কুচি দিয়েই আজকে করে নিচ্ছি রেসিপিটা। তো রেসিপিটা তোমাদেরকে দেখালাম না, পরে দেখো কি করেছে বর, তো কাজু বাদামগুলোকে পুড়িয়ে দিয়েছে। এ বাবা কি অবস্থা করেছে, আমার কাজ করতে এসে সব আমার কিশমিশগুলোকে পুড়িয়ে দিয়েছে।
বন্ধ করে হাত যেন বলে রাখি দিয়ে কেমন সময় বলি তুমি।
দাও। হ্যাঁ এই দেখো কেমন পুড়িয়ে দিয়েছে, দেখো দেখো কি রান্না করেছে, দেখো।
হ্যাঁ দিচ্ছে। আমি হ্যাঁ তো কী করবো, আমি আমি করছি, তুমি আস্তে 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 করো।
এই দেখো, এই দেখো বন্ধুরা, এই যে কিশমিশটা পুড়িয়ে দিয়েছে না দেয়নি বলো তো? এই যে এটা কি করেছে দেখো, দেখেছো?
ভাত যখন ঢালছি তখন তখন পুড়েছে ওটা।
এই যে ও কিচ্ছু করেনি।
আমি কী করেছি? আমি কি করেছি?
তোমাকে কেন ডেকেছি?
তুমি এখান থেকে ধরে আস্তে আস্তে ইয়ে করছো কেন?
তুমি ডেকেছি আমি এখানে?
ধরে তাকিয়ে করো।
যাও, খাবার টাইমে খেতে দেবো, শুধু খাবে যাও।
আজকাল ভালো কাজ যুগ নেই, দেখলে তো।
হ্যাঁ, তো এই যে আমার রাইসটা হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেবো। রাইস করতে বেশিক্ষণ টাইম লাগে না, তো অন্য অন্য দিন রাইস করতে যেমন অনেক কিছু দিতে হয়, তো আজকে সেরকম কিছু দিইনি, চিকেন ফিকেন দিইনি, আজকে শুধু ডিম দিয়েছি বলেই তো দিলাম কী কী দিয়েছি। তো যাই হোক, বেচারা একটু রান্না করতে এসেছিলো, আবার বেচারাটাকে একটু বকে দিলাম, কিছু মাইন্ড করবে না, ওটা যাতে ও ভালো করে শেখে তাই জন্য ওকে বকা হলো।
তো আমার রাইসটা হয়ে গেছে, তো একেবারে খাবার টাইমে দেখাবো কেমন খেতে হয়েছে। টাটা গাইস, সবাই ভালো থাকবে, হ্যাপি থাকবে। সানডের দিনে সবাই যে যার বরের একটু যত্ন নেবে, বরকে একটু ভালো মন্দ করে রান্না করে খাওয়াবে, তাই তো? এইটাই তো লাইফ, আর কি আছে জীবনে? সংসার, বাচ্চা, বর, ফ্যামিলি, এদেরকে নিয়েই থাকতে হবে। এই রান্না করতে তোমার কড়াইটা উল্টে যাচ্ছে। যাই হোক, টাটা, সবাই ভালো থাকবে। আর আমার রান্নার রেসিপিটা কেমন লাগলো তোমরা সেটা জানিও। দাঁড়াও, ভাতটা একবার দেখিয়ে নিই। এই যে, ঠিক আছে, এরকম দেখতে হবে ঝরঝরে। হচ্ছে খাওয়ার পর্ব। এই যে আমার ফ্রায়েড রাইস, চিলি চিকেন হয়ে গেছে, একটু শসা নিয়েছি, তো খাই, খেয়ে বলবো কেমন হয়েছে। টেস্টি টেস্টি, খুবই ভালো হয়েছে। তো তোমরাও ট্রাই করো। Tata guys.